মামু আইসন বাক্কা দিনে বাজার দেখবার লাগে ঘুরে ঘুরি ঘুরি ঘুরি। ফুল ডাক্তার বাজার কত সুন্দর আছে, কত মানুষ আছে। আমার বাজারে মানুষ খুব কমে গেছে, আগের দিন আর মানুষ হইছে না।
মামা দেখার লাগি মাছের দাম কি পারবো?
ই কি দেখো
মাছের দাম তো বেশি দরকার আমার পঁচিশশো টাকা।
মাছ দীক্ষা করাই নিব বাবা, এ খেত মাছ এটি মুরগা তো বড় গিলা ফেট মুটা
আপনার কালার নেই,
খালার দেখা দেখা খানাটা কি দেওয়া বুঝলাম না।
কালার তো রং দেওয়া থাকে বেটা, রং হইলে তো আতো লাগে।
ও এটা ঠিক আছে, কোনো মাছ খুললাম আপনার কাছ থেকে, আমি কোনো জানি না।
ভাই এত কিন্তু দেশ
হাসানি তা শেরপুর তো আমরা পরিচিত মাইমার কাছে যাই, আমি পরিচিত কাছে যাই না।
যে সময় এই যে সময় যে সময় অত বড় আসলাম ওই সময় কি নবীন বাজারে বাজার করে
মাশাল্লাহ মাশাল্লাহ। বুঝেছেন বুয়া হ্যাঁ করাম বে
ওটা আমার ফাঙ্গাস তো দিতা
ফাঙ্গাস দিতে আমি ফাঙ্গাস খাই না বা, যে খায় এরা হোক দো। তোমার গায়ে তো ফাঙ্গাস খাইতে হয়
কইয়ে তো লরের লাগে বেটা। এটা এই কিতাব নিবা ফিশারি ভাই আসা কথা কইবা ফিশারি কইবা
ফিসে ছাড়া কই তা কই কই খাই খাইতে কই না না তুমি করাই ঠিক আছে, আমরা তো দেখলাম মাছ একটা দাম বুম করো বাবা দেখিয়া।
না না ভাইয়ে ভাইয়ে কইছে
তুমি নহলে ফাঙ্গাস মা খাইতে মজা আছে, খাই লইলে ওটা ফাঙ্গাস ফাঙ্গাস লইলে ওটা তোমার চাষ
বাড়িতে আইলে চলতে তার বগি তো বাইরে
ও বুন বুন দিবা তোমার চাইছে
বড় মাছ নাই তো
যেতটুকু আছে আমরা বাজার আর কত বড় পাইবা, এটা তো যথেষ্ট।
মাছও দেখাচ্ছি না
ফাইভ মাছ ওইলো বড় কাতলা
কইলা
যারা দাদা বড় মাছের খেলা বুঝছো নি, আর এবারে বড় মাছ মাছ দেন বেচরা তাই কইবা নে দিলাও আন্তাজ করি। এখানে কম দিলেও বেশ দিলেও সমস্যা না, কম দিলেও সমস্যা না। তাই না দাদার বসে আজকাল লিবা এনে এক কেজি পেঁয়াজ
না বারোশো নিচে
দেখছো নি দাদাইরা চিনেন বলা করি ইটা সময় এটা সমস্যা নাই বা আটার শুধু রাখলেও তা দাদা ইবাকু যে বসাইলে কিতাব বেচবা পেঁয়াজ সবসময় দাম হইতো নাই।
দাদা
আদাব। আমরা এটা সাব এক্সট্রা দাদা, আপনার বাড়িতে গেছিলাম লইয়া। হিঙ্গি তো আঙ্কেল ইটা মনে হয় এখনকার ফিশারি ফেলাই দে, সপ্তাহ হয় ফিশারি। আঙ্কেল আঙ্কেল আমরা এন্ডে ইসলাম ও আমরা মিলাফিরের ইটা কত বা ইঙ্গি দাম কত বুঝি তো
তাহলে তিনশো টাকা হই
কি কিতা বাবা এটা আউরে নি না
আপনার তিনশো দোকান না এখান দাম ওবা আমি বেইমানি কইতা গেছি না কোথায় নেমি বেড়াই নাই যখন ভুতে নিয়ে আউটে আনছে
আউরে নিবা এটা ফিশারি এটা তো সঠিক কথা কইতে নাই কথা কইলে। আসসালামু আলাইকুম। ও আমরা বড় এখন বাই বিচারা বর্তমানে আমরা মলিয়া যায় তখন প্রবাসী চার নম্বরে মানুষ বর্তমানে তাকে মলিয়া যায় তখন। আপনি কিছু হোক আমরা রে, আপনি হোকা
এইটা বিষয় আমি
আসুন তো বলা আপনি আমার দাদি বলা আছেননি? মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনি আপনি গেল আপনার দাদির জিগান যান।
দাদি তো দাওয়া দেওয়ার কথা কইলে না কোনো সময়, কইতে বসে গেলাম নে।
বাজার পড়তে
বিলাইয়ে বিলাইয়ে বাজারে ফোর দিয়ে ইয়া মানুষ নাই তো বিলাই আইছে বাজার করতো যে বড় থাইল্যান্ডি মাগুর ওই দেখো গা এটা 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 পিস কত দিবা মুরব্বী? হ্যাঁ দেড়শো টাকা পিস, জোড়া বললে তিনশো হ্যাঁ নি কম নাই ভাই। আসেননি বলা? আলহামদুলিল্লাহ।
বাদে আইও একবারে কিন্তু তার অন্য বই
আলু কত নিবেছেন কেজি? হ্যাঁ আলু খাইতে বাজার দেশে বাড়াইছে ঠিক, কিন্তু আমরা কপাল খেয়ে থাকি
বাইরে দেখা যায় ওটা হইলো
ভিডিও বানাই গেছি তুই আলু যে বইলা খাইছে কেজি দেখতো তো নিবাড়ি পালানি না বা ভিডিও যখন বানারে তো তো দিতে আমার দিতে
বহুতে
আদা আছে তিনশো টাকা,
সে গরু খাওয়া বাদ
কাটলে বিশ পঞ্চাশ,
ওরা আসানটা তো আসানটা তো ওরা
না তে খাটো যদি পঞ্চাশ করে বা সিদ্ধি করে গেলে খাটো বিশ মানে ভাই তা কইছে না বা
ওরা আসানটা তো ওরা
ভাই কিচ্ছু কই না আপনি?
আর মুখি হইলো একশো,
আমার পক্ষে সম্ভব নাই বা মুখি একশো টাকা দিয়ে কেজি খাইবা।
হইলো ষাট,
ডেলি রুগী ওরি না দুইশো টাকা, এখন একশো টাকা দিলে খাইতাম মুখি।
গলাত খাই দিব তো
এটা গুনটা খাইলে অনেক খাই দিব।
টমেটো আবার একশো,
ইটা ফরমানি টমেটো মাদি ইটা টমেটো খাই এলাও হইতে আমি কষ্ট করবো ও সোনার মাইক।
শসা আশি টাকা, সালাদ
হাত করা কত?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা এক দাম
পেঁপে পঞ্চাশ টাকা কেজি পেঁপে।
তারপরে বাইশ বাইশ মিলে শেষে কই ফল কই ফল দেখুন চান।
মানে কই পল
ক্যামেরা করছিলে আমি তো হলা রয়ে গেছি।
আমি তো তোমার ডর কিছু হয়েছি না,
তুমি তো কই কইছো না কিছু আমার বেশি একটা সন্দেহ আইয়া গেছে আনারস দাম কইছি না আমি কই দাম করার মানে ভুল হইল না আমার না কিটা হলে তারা ক্যামেরা হইয়া যায় ওটা আমার
এটা না কেমন তো ট্যাং নির্ব চাচা, এখন জাল আছে নি?
বিশ টাকা দাম আছে।
আচ্ছা চাচা,
সমস্যা নাই। ও আমরা বাজারে মসজিদ, আর আমরা আঙ্কেল, আমার আঙ্কেল আমার আগে দিয়ে দাঁড়া সৈয়দপুর বাজার মসজিদ, বাজার সৈয়দপুর বাজার মসজিদ, মসজিদের সামন সাইড দেখলাম।
এটা কোন বাজারে মসজিদ বা?
অন্য মসজিদ বাচ্চা ওষুধ বেশি কি আমরা এদিকে আসলাম,
এই দেখেন এই ফলটা খাবেন বাবা, তোমরা চলে যাও, যাও বাবা যাও, এই ফলটা খাবেন।
এমনি তুই কয় বেটা বাতের ওষুধ পেছে রে বেটা, মাছ নিয়ে একদিন দে
দেখেন দি দাদা, ফলটা চিনেননি?
এটা উনি আসছি আগে এখন তুলে দিয়েছি ওটা রে।
খারাই
গাছের গোড়ায় প্রস্রাব করবে না, গাছটার নাম
আনারস কোন কিছু দিলেই শুনি
স্যার দাম কত কেজি? ই কি কম সম নাই নিবা? ভালোই বলি দাম।
জাম গাছের নিবা
জাম তো পালা পালা বুঝতে নাই তো।
একশো টাকা কেজি। বাকিটাও তো আচ্ছা বালা দামাই নিবনি আমরা দেখছি দেখছি না বাদাম থাকতো না, গাছের নিতা আপনার নিজের কাছে যাবেন নি? আমার তো আমি ভালো গুনি রে
জিগাও, আমি তো জানাম নাই। তা কোথায় দাম এর মুরব্বী? সদরঘাটে ভালোই বনি
তো খালি ত্রিশ টাকা নেবেন বেটা,
না বা বিশ টাকা রাখো। বাজার লেবু আছে নি না বাজার বেশি হইলে ফাঁকা কিতাবে কেন ফাঁকা গেল
কাঁচা দিকে থাকতে দেও। আপনার কাছে নি চাচা?
গাছ আর দাম দামি নি
চাচার কাছে নি, এটা ভালো হয়ে গেল। টেঙ্গা নিবা চাচা?
চনাই দিব, চনা চনা তো মিঠাইটা লাগবো। বাদাম হলে কিতা করবা? বাদাম কত রে কেজি?
এই বড় ভাই আড়াইশো টাকা কেজি
ই ই কিতা করবা?
বাদাম খাইয়া দেখি না,
খাইতে পারো
ওয়া বাদাম দিয়ে খাইলে টেকা দেয় নি আর টেকা বাবা খাই খাই দেয়নি
খাইয়া দেখো না বাদাম দিতে না মিশে
তো খাইয়া যদি হয় না মিঠা নাই ভালো লাগছে না, কিন্তু তাই দাবি ছাড়িন না।
বাদাম কত চাচা? বেগ একটা কত?
এটা তিরিশ টাকা।
বিশ টাকা হবে।
বিশ টাকা না নিবা।
আঙ্কেলে টাকা দিছে না তো মানুষের সাহায্য লিল্লা দশ টাকা।
তো আমরা এই কিতার সময় সাহায্য সময় দিছিলাম না কিতা
ও রে তোমার তো হইছে তো হইছে তো হইছে চার কিতার লাই সাতরায়।
আর কখন কিতার লাগবো মাই খাইতে আয়।